শিক্ষক বদলির প্রতিবাদে পথ অবরোধ ছাত্রছাত্রীদের। পথ অবরোধের এই ঘটনাটি সংঘটিত হয় প্রধানমন্ত্রী পিএমশ্রী প্রকল্পের অধীন চুরাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখে থাকা কদমতলা থেকে চুরাইবাড়ি যাওয়ার মূল সড়কের উপর। বিদ্যালয়ে জিটি শিক্ষক প্রবীর দাস, উনি বায়োসায়েন্সের বিষয়ে খুব ভালো একজন শিক্ষক, উনাকে নাকি অন্যত্র বদলি হয়ে গেছেন। কিন্তু উনার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে ছাত্রছাত্রীরা আলোচনা করে, কিন্তু তিনি তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় বিদ্যালয়ের সম্মুখে চুরাইবাড়ি থেকে কদমতলা আসার মূল সড়কের উপর অবরোধ করে বসে ছাত্রছাত্রীরা। তাদের একটাই দাবি, তাদের পরীক্ষা প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না।
আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে চাই। ওনার বদলি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি। আজকে ওনার বদলি হয়ে গেছে এবং কালকে উনি নতুন স্কুলে গিয়ে জয়েন করবেন। তো আমরা আমাদের স্যারকে যেতে দেবো না, এখানে স্থায়ীভাবে রাখতে চাই, কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই। আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয়।
কোন সাবজেক্টের তিনি?
বায়োলজি, তিনি হলেন বায়োলজি প্রতি বছরই।
এটা এটা কোন স্কুল?
পিএমসি চুরাইবাড়ি দ্বাদশ বিদ্যালয়।
এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি স্যারকে আমরা স্থায়ীভাবে রাখতে চাই। আমরা স্যারের এই বদলি মানছি না।
কতজন শিক্ষক রয়েছে বিদ্যালয়ে?
বুঝতে পারিনি।
শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে বর্তমানে?
পনেরো থেকে বিশ জন।
তার মধ্যে কাকে বদলি করা হয়েছে?
প্রবীর দাস, উনি বায়োলজি Biology single.
তোমরা চাইছো ওই বিদ্যালয়ে বহাল থাক।
তা উনাকে যে বদলি করে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা এই অবরোধটা পাচ্ছি। পুরো স্কুলে শিক্ষক হওয়ার দরকার প্রায় ত্রিশ জনেরও বেশি, সেইখানে চোদ্দ থেকে পনেরো জন শিক্ষক, এর মধ্যে বায়োলজির টিচার একজন। তাও দুদিন পরে পরে, দু মাস পরে পরে, ছ মাস পরে পরে একজন টিচার বদলি হচ্ছে। সামনে আমাদের এক্সাম, আমরা কি সেই জন্য আমরা এই আজকের এই আন্দোলন।
কতক্ষণ তোমরা এই অবরোধ করবে?
প্রায় ঘন্টাখানেক হয়ে যাচ্ছে।
তা কতক্ষণ থাকবে অবরোধে?
যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে।
সেম ডেটে এই বার্তাটা আমি ছাত্রদেরকে দিয়েছি যে প্রবীর দাস যেহেতু যাবেন, বিনিময়ে আমরা টিচার পেয়ে গেছি। কিন্তু ছাত্ররা এখন দাবি করছেন না, ওনার তাদের নাকি প্রবীর স্যারই লাগে। তো এইরকম কোনো ডিমান্ড যদি ছাত্ররা প্লেস করে, তার উত্তর দেওয়া আমার পক্ষে তো, আমার কাছে কোনো উত্তর এরকম নাই যে কোনো ছাত্র যদি বলে যে ওই স্যারই লাগবে, ওই স্যার ওই স্কুলে থাকতেই হবে, এরকম কোনো স্যার মানে সিদ্ধান্ত আছে কিনা সরকারি চাকরিতে, এটা আমার পক্ষে।
আপনাদের এই বিদ্যালয়ের টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত অনুমান?
বিদ্যালয়ে ওয়ান সাতশো আশি, ওয়ান টু টুয়েলভ।
শিক্ষক শিক্ষিকা কতজন?
শিক্ষক মর্নিংয়ে এইচ এম একজন আর বাকি তিনজন টিচার আছে। মর্নিংয়েও একজন আজকে আমি রিলিজ করেছি, কালকে আরেকজন তার পরিবর্তে জয়েন করবেন। টোটাল চারজনই হলো ইনক্লুডিং এইচ এম। আর নুন সেকশনে ষোলো জন আছেন, আমি একজন আছি এইচ এম।
তো সেটা দিয়ে আপনার আহ, বিদ্যালয় চালাতে অসুবিধা হচ্ছে?
বিদ্যালয় চালাতে তো অসুবিধা, এর আগে আরো কম ছিল, যাই হোক আমি দাবি দাবা করে এক দুজন বাড়িয়েছি, কিন্তু ফুলফিল এখন আমি বলতে পারি না যে আমি সমস্ত মানে
শিক্ষকের জন্য দাবি জানিয়েছেন কি?
হুম এটা তো সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা আছে। তাছাড়া আমাদের বিভিন্ন ফর্মেট আছে, বিভিন্ন ইউডাইস ফিল আপ করতে হবে। এখানে আমরা সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা, কোনো কোনো সাবজেক্টের শিক্ষক তো আমার নেই।
উনি কোন সাবজেক্টে যিনি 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 বদলে গেছেন?
উনি বায়ো সায়েন্সের G T, graduate teacher, subject teacher না।
Bureau report, Dharmanagar news online.